রফিকুল ইসলাম তার প্রশ্ন সাইদি সাহেব আপনি কি ছোটবেলায় আমাদের মতো দুষ্ট করতেন মাদ্রাসা পলায়ন করতেন স্কুল পলায়ন করতেন আমি চাই আপনার মতো সাইদি মুফাসির হতে কিভাবে হব একটু দয়া করে বলবেন কি ছোটদের প্রশ্ন যেমন হওয়া উচিত দুষ্টমি করার ছোটবেলায় এটা কেউ বেশি করে কেউ কম করে তো ছোটবেলায় কি ধরনের দুষ্টুমি করতাম তা তো আর আজ মনে যখন ছিলাম তখন কিছু তো তবে খুব বেশি না এমন দুষ্টমি করি নাই যাতে লোকেরা গালাগালি করবে একটা দুষ্টমির কথা মনে পড়তেছে এখন শশীরা মাদ্রাসায় সবে ভর্তি হয়েছে ছোট আমি তখন তো সেখানে তখন ছাত্র ছিল প্রায় সাড়ে চারশো পাঁচশোর মতো আমাদের যে সভাপতি মৌলানা শামসুদ্দিন সাহেব উনি ওই মাদ্রাসার ছাত্র আমরা একসঙ্গে লেখাপড়া করেছি উনি আমার সিনিয়র ছিলেন তারপরে ওইখানে ছাত্রদেরকে ফ্রি খাওয়ানো হতো কোনো পয়সা নেওয়া হতো না সেই জন্য তারা তরি তরকারি যেমন মিষ্টি কুমড়া চাল কুমড়া তোমরা কি চাল কুমড়া বলো না কি কুমড়া বলো হ্যাঁ ঝাল কুমড়া আচ্ছা ওই মিষ্টি কুমড়া চাল কুমড়া ইত্যাদি মূলা সিম এগুলি যখন সিজন শেষ হয়ে যেত যখন এগুলি গরুতেও খায় না তখন আমাদেরকে এগুলি খাওয়ানো হতো মানে এতগুলি মানুষ প্রত্যেক দিন দুবেলা খাওয়ানো এ পয়সা মাদ্রাসা পাবে কোথায় সেই জন্য এই সমস্ত তরকারিগুলি খাওয়ানো হতো তা আমরা যে বোর্ডিংয়ে খাইতাম সে বোর্ডিংটা ছিল একটা খালের উপরে মাচা পেতে তৈরি করা ছিল একটা অংশ মন সংসদ হিসাবে নিশ্চয়ই ভাই মনে পড়তেছে তো ওইখানে তরকারিগুলি সব স্তূপ করে থাকতো বড় বড় কুমড়া শাল কুমড়া ইত্যাদি আর নিচে হলো কুমড়া খাইয়া বিরক্ত হয়ে যেতাম কুমড়া কমাইতে হবে তারপরে খাওয়া দাওয়া করে আসার সময় কেউ যাতে না দেখে প্রত্যেকে পা দিয়ে গুতা মেরে তিন চারটে কুমড়া ভালাই দিতাম পানির মধ্যে দুষ্টমি এরকম করতাম তবে এমন কোনো দুষ্টমি করি নাই যে মানুষকে কষ্ট দেওয়া মাছ করা ইত্যাদি আর স্কুল মাদ্রাসা পলায়ন এতে একটা মজাও আছে স্কুল মাদ্রাসা ছোট্ট অবস্থায় পালাইয়া পরের দিন গিয়ে হাজির হইয়া মাস্টার জিজ্ঞেস করলো যে কেন আসো নাই তখন হয়তো আমাদের কেউ কেউ বলতো যে মা বলেছেন আমার নাকি জ্বর হয়েছিল